হচ্ছে সোশ্যাল মিডিয়াসহ বিভিন্ন গণমাধ্যমে এই ট্রাইব্যুনালের বিভিন্ন প্রাসিডিংস এবং ট্রাইব্যুনালের বিচারকদের ছবিকে বিকৃত করে নানান ধরনের ব্যঙ্গাত্মক নানান কথাবার্তা বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছিল এবং সেখানে আইনকে ভায়োলেট করে যেগুলো সত্য বিষয় নয় যেগুলো ফ্যাক্টস নয় সেরকম ফ্যাক্টসকে টুইস্ট করে মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে এই ট্রাইব্যুনালের সম্মান যেটা জনমনে সেটাকে বিকৃত করার জন্য সেটাকে হানি করার জন্য নানান ধরনের অপপ্রচারমূলক পোস্ট দেওয়া হচ্ছিল এটা ট্রাইব্যুনালের নজরে এসছে এবং এর আগে আপনারা জানেন যে কয়েকদিন আগে ট্রাইব্যুনালের চেয়ারম্যান একটা জিডিও করেছেন যে তাকে তার ফোনে নানান ধরনের কথাবার্তা অশ্লীল কথাবার্তা গালাগালি করা হচ্ছে এই সব বিষয়কে সামনে নিয়ে আদালত সুমটো অর্থাৎ নিজের পক্ষ নিজের থেকে আদালত স্বপ্রণোদিত হয়ে একটা আদেশ দিয়েছেন আমাদের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব বিটিআরসির চেয়ারম্যান এই দুজনের প্রতি ডাইরেকশন দিয়েছেন যে সামাজিক মাধ্যমে এই ধরনের যত ব্যঙ্গাত্মক পোস্ট আছে সেগুলোকে রিমুভ করার জন্য এবং ভবিষ্যতে যাতে এই ধরনের পোস্ট আর কেউ করতে না পারে সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দিয়েছেন এবং পরবর্তী সময়ে একটা কমপ্লায়েন্স দিতে বলেছেন আদালতের কাছে এটা হচ্ছে প্রথম অর্ডার দ্বিতীয় যে দুটো মামলা ছিল গুমের ব্যাপারে একটা টিএফআই এবং আরেকটা জেআইসি রিলেটেড সেই দুটো মামলায় চার্জ শুনানির জন্য একটা তেসরা ডিসেম্বর আর একটা সাতই ডিসেম্বর দিন ধার্য করা হয়েছে এখানে তাদের কয়েকটা অ্যাপ্লিকেশন ছিল অ্যাপ্লিকেশনগুলো আদালত কিছুটা শুনেছেন বলেছেন এগুলো পরবর্তীতে আরও শুনতে চান আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে বলেছি যে এই ধরনের অ্যাপ্লিকেশন দেওয়ার কোনো সুযোগ নেই কারণ তারা ভার্চুয়ালি হাজিরা দিতে চেয়েছেন আদালত কমেন্ট করেছেন যে আইন সবার জন্যই সমানভাবে প্রযোজ্য হবে যেহেতু বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি কারাগারে আছেন তাকে কোর্টে অ্যাটেন্ড করতে হয় ফিজিক্যালি অ্যাপেলের ডিভিশনের বিচারক সিনিয়র মন্ত্রী বিভিন্ন পর্যায়ের মানুষ যারা আসামি হয়েছেন তারা রেগুলারলি আদালতে এই হাজিরা দেন সুতরাং এখানে ডিফারেন্ট কোনো ঘটনা ঘটেনি যে কারণে অন্য কোনো বিশেষ বিবেচনায় কাউকে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার বিষয়টা অ্যালাউ করতে হবে এই বিষয়টা আদালত প্রয়োজন মনে করেন না তারা মনে করেন সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান সবাইকে ইকুয়াল ট্রিটমেন্ট দেওয়া উচিত তারপরেও যেহেতু ডিফেন্স পক্ষ বলেছেন তার আই অ্যাপ্লিকেশনগুলো পরবর্তী আবার শুনানি করতে চান আদালত বলেছেন হ্যাঁ সময় হলো উনি আবার শুনুন মোটা দাগে এই অ্যাপ্লিকেশনগুলোর উপরে আদালত তার কমেন্ট পাস করে এই ব্যাপারে কোনো আর আদেশ না দিয়ে পরবর্তী তারিখ নির্ধারণ করেছেন সেই তারিখ দুটোতে আসামিদের সশরীরে হাজির থাকতে হবে এবং সেই দিন অভিযোগ গঠনের উপরে শুনানি অনুষ্ঠিত হবে টিআর সাজলি তো আচ্ছা ওই দুটো মামলায় অনেক আসামি পলাতক আছেন বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী সাজাপ্রাপ্ত শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী সাজাপ্রাপ্ত আসাদুজ্জামান খান কামাল তারাও এই মামলার আসামি গুমের ব্যাপারে তাদের ব্যাপারে স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ দেওয়া হয়েছে এবং ওনারা বাইরেও অনেকে আসামি যে কয়েকজন আছেন তারা তাদের মধ্যে অনেকেই পলাতক আছেন তাদের ব্যাপারেও স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ দেওয়া হয়েছে স্পেশালি শেখ হাসিনাকে ডিফেন্ড করার জন্য একজন লয়ার জেরাই খান না তাকে নিয়োগ দেওয়া হয়েছে আর আসাদুজ্জামান খান কামালের জন্য একজন লয়ার এনগেজ করা হয়েছে এবং বাকি যারা আছেন তাদের জন্য আলাদাভাবে স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ করা হয়েছে এবং তারা

না বিষয়টা হচ্ছে উত্তপ্ত বাক্য বিনিময়ের কিছু নেই বিষয়টা হচ্ছে আদালতে প্রসিডিংস এটা ওনারা অ্যাপ্লিকেশন দিয়েছেন কিন্তু আমরা যেটা প্রশ্ন করেছি আদালতের কাছে যে আদালতে আমরা যুক্তিতর্ক তুলে ধরেছি যে এই আদালতের কাছে যে কোনো আবেদন যদি করতে হয় তাহলে কোন আইন অনুযায়ী বা আইনের কোন বিধান অনুযায়ী কোন ধারা অনুযায়ী আবেদন করা হচ্ছে সেটা উল্লেখ করতে হয় তো উনি একটা ঢালাও অ্যাপ্লিকেশন করেছেন কখনও বলছেন আমার ফোনের কল রেকর্ড মেসেজ এগুলো আমি পেতে চাই তো ফোনের কল রেকর্ড মেসেজ উনি পেতে চান কেন

ফাইল করেছেন সেগুলো আমরা বলেছি যে এই ধরনের অ্যাপ্লিকেশন এন্টারটেইন করার সুযোগ নেই আরেকটা অ্যাপ্লিকেশন করেছেন যে ইন্টারোগেশনের সময় তারা আইনজীবী তারা উপস্থিত থাকবেন ওই রুমে আমাদের আইনে এই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের কোথাও ইন্টারোগেশনের সময় তদন্তকারী কর্মকর্তার সামনে আইনজীবীকে বসে থাকার কোনো বিধান আইনে নাই কিন্তু এই আদালত নেয় বিশেষ করে স্বচ্ছতার স্বার্থে একজন আইনজীবীকে আসামিকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তার পাশে পাশে মিনস পার্শ্ববর্তী কোনো রুমে উপস্থিত থাকার জন্য পারমিশন দিয়ে থাকেন এবং দু সালে যখন ট্রাইব্যুনাল প্রতিষ্ঠিত হয় সেই সময় থেকে এই নিয়মটা মানা হচ্ছে যে যখনই কোনো আসামিকে জিজ্ঞাসাবাদ করা হয় তদন্ত সংস্থায় তার একজন আইনজীবী যদি ইচ্ছা করে তাহলে তিনি উপস্থিত থাকবেন পাশের রুমে এবং ইন্টারভ্যালের সময় বা যখন দরকার হবে তখন উনি গিয়ে তার সাথে দেখা করতে পারবেন তার কোনো সমস্যা আছে কি না পারবেন পাশাপাশি একজন ডাক্তারকেও রাখা হয় যাতে কোনো সময় যদি সেই আসামি অসুস্থতা বোধ করেন তাহলে যাতে তাকে চিকিৎসা দেওয়া যায় এগুলো ফেয়ারনেসের স্বার্থে আদালত করে থাকেন এগুলো আমাদের আইনে কিন্তু নাই তারপরেও এটা প্রোভাইড করা হয় কিন্তু উনি বলতে চাচ্ছেন যে জিজ্ঞাসাবাদের সময় আসামির পাশে উনি বসে থাকবেন এইটা বাস্তবসম্মত নয় এবং যেহেতু তিনি আসামির আইনজীবী হলেও তিনি তার সম্পর্কে বোন এবং সেখানে তাকে এই জিজ্ঞাসাবাদের যে মূল উদ্দেশ্য তার কাছ থেকে তথ্য উদ্ঘাটন করা সেটার ক্ষেত্রে কিন্তু বিঘ্ন সৃষ্টি হবে সেই জন্য তদন্ত সংস্থা বলেছেন যে তারা তাকে পার্শ্ববর্তী রুমে রাখতে পারবেন কিন্তু তার জিজ্ঞাসাবাদের সময় তার সামনে বা মুখোমুখি রাখতে পারবেন এবং আরও কিছু বিষয় তিনি উত্থাপন করেছেন যে জিজ্ঞাসাবাদ করার জন্য কে উপস্থিত থাকবে কে থাকবে না আমরা খুব সুস্পষ্টভাবে দেখিয়েছি যে জিজ্ঞাসাবাদ করার স্বার্থে তদন্তকারী কর্মকর্তা যাকে প্রয়োজন মনে করবেন যে এই জিজ্ঞাসাবাদটাকে ফ্রুটফুল করার জন্য তাকেই পাশে রাখতে পারবেন অনেক সময় আপনারা জানেন যে আসামিদের কাছ থেকে তথ্য উদ্ঘাটনের জন্য ভিকটিমদেরকে তার মুখোমুখি করা হয় এতক্ষণ যে অস্বীকার করছিল যখন ভিকটিমের মুখোমুখি হয় তখন কিন্তু আসামি সত্য বলতে বাধ্য হয় এইরকম প্রক্রিয়া তদন্ত সংস্থা ফলো করছেন কিন্তু সেই প্রক্রিয়ার মধ্যে তিনি না গিয়ে সিন ক্রিয়েট করার চেষ্টা করেন সবসময় তদন্তের কাজগুলোকে বিঘ্নিত করার চেষ্টা করেন কোর্টের মধ্যে এসে আননেসেসারি অ্যাপ্লিকেশন দিয়ে কোর্টের সময় নষ্ট করার চেষ্টা করেন এই বিষয়গুলো আমরা আদালতে তুলে ধরেছি যেগুলো আইনসম্মত নয় এগুলো বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার সামিল এবং আমরা বিশেষভাবে বলেছি যে স্পেসিফিক্যালি এই যে আসামি জিয়াউল আসাম তার বিরুদ্ধে সোফার যে সমস্ত আলা এভিডেন্স এসছে তদন্ত সংস্থার মাধ্যমে আমরা যেটা জানি যে তিনি শত শত মানুষকে গুম করে হত্যা করেছেন তাদেরকে পেট কেটে নদী নালায় খালে বিলে তাদের লাশকে ফেলে দিয়েছেন এই জাতীয় অসম্ভব শক্তিশালী এভিডেন্স আমাদের কাছে আছে এরকম একটা দুর্ধর্ষ খুনি বা দুর্ধর্ষ যে আসামি যার যার বিরুদ্ধে এত খুনের অভিযোগ আছে গুমের অভিযোগ আছে তার ব্যাপারটা তদন্ত সংস্থাকে তার মতো করে ডিল করতে দিতে হবে আইন অনুযায়ী তাকে জিজ্ঞাসাবাদ করা তথ্য উদ্ঘাটনের জন্য যা প্রয়োজন তদন্ত সংস্থায় সেগুলো তার এগুলো করতে দিতে হবে কারণ বাংলাদেশের সবচাইতে সবচাইতে আমি বলবো যে ব্যক্তি হিসাবে একক ব্যক্তি হিসাবে সবচাইতে বেশি সংখ্যক অপরাধের সাথে তার সম্পৃক্ততা পাওয়া গিয়েছে বলে আমরা জানতে পেরেছি সুতরাং এই বিষয়গুলো যতটুকু সম্ভব মানে তাকে সতর্কতার সাথে জিজ্ঞাসাবাদ করার ব্যাপারে তদন্ত সংস্থার যে স্বাধীনতা আছে আইন অনুযায়ী সেটা যেন তদন্ত সংস্থা ভোগ করতে পারে সেটা আমরা আদালতের কাছে সময় হলে জানতে পারবেন এটা শেষ পর্যায়ে আছে শেষ পর্যায়ে আছে আশা করছি খুব সহজে যেটা সহ মোট কতজন দেওয়া হলো পনেরো জনের পক্ষে পনেরো জনের পক্ষে বাকি নামগুলো পরবর্তী সময় জানতে পারবেন ট্রাইব্যুনাল ফলে বলবেন এগুলো এগুলো হাইপ তৈরি করার জন্য এটা আমাদের কাছে যখন জিজ্ঞাসাবাদ আমরা করি আমাদের তদন্ত সংস্থায় সেখানে সমস্ত জিজ্ঞাসাবাদটা ভিডিওগ্রাফ থাকে উনি একটা মিথ্যা শুধু নয় জলজন্ত মিথ্যা কথা বলেছেন এবং শুধু তাই না তিনি সেখানে গিয়ে সিন ক্রিয়েট করার চেষ্টা করেছেন উনি উল্টা আরও তদন্তকারী কর্মকর্তাদের সাথে দুর্ব্যবহার করেছেন এবং আমরা এটা ট্রাইব্যুনালকে জানিয়েছি যে ভবিষ্যতে এই জিয়াউল হাসানের মামলায় জিজ্ঞাসাবাদের সময় যদি আইনজীবীকে উপস্থিত থাকতে হয় তার এই এই আইনজীবী যিনি বিশেষভাবে ওইখানে কোনো সমস্যা তৈরি করেন এরকম কোনো লোককে যাতে না দেওয়া হয় সেটা আমরা ভবিষ্যতে হয়তো প্রেয়ার প্রভাব যদি দরকার হয় কারণ আমাদের এই প্রক্রিয়ার মধ্যে কেউ যদি ডিস্টারবেন্স ক্রিয়েট করে সমস্যা তৈরি করে নিশ্চয়ই তদন্তকারী কর্মকর্তারা সেই বিষয়টা অ্যালাউ করবেন আমাদের স্মুথলি তদন্ত করতে হবে থ্যাংক ইউ